আমি শৈশবকে বলেছিলাম আর কটা দিন অপেক্ষা করতে। এই যে মায়ের বুক ভরা ভালোবাসা, কপালে বাবার এঁকে দেওয়া চুম, ভাই বোনের আনন্দময় খুনসুটি, ফোকলা দাঁতে হাসির ঝিলিক, আরও কত শত শৌখিনতায় চেয়েছিলাম জীবন কাটাতে। কিন্তু শৈশব কি শুনেছে আমার অপেক্ষার বাণী? শৈশব পেরিয়ে দুরন্ত কৈশোরে যখন আমার পথ চলা, এই যে সবুজ মাঠঘাট বন বনানী তেপান্তরে ছুটে চলা, পুকুরের অথৈ পানিতে ডুব, নদীতে সাঁতার, কিংবা কখনো কলাগাছের ভেলায় বিল ঝিল একাকার করে ফেলা, কখনো বা রাখালের বাঁশির সুরে সুর কিংবা কোকিলের কুহুতানে তাল মেলা, ময়না শালিক কিংবা শীতের অতিথি পাখির খোঁজে পথ হারিয়ে ফেলা, আর কতই না দুরন্তপনা উপভোগের জন্য কৈশোরকে বলেছিলাম অপেক্ষা করতে। কিন্তু কৈশোর কি শুনেছে সে অপেক্ষার বাণী? আজ যৌবনের মহেন্দ্রক্ষণে এসে ভাবি, শৈশব কৈশোরের কোলাহল আনন্দ আর ফিরবে না। মধুময় যৌবনও কখনো অপেক্ষার বাণী শুনবে না। এই বুঝি বার্ধক্য এসে দুয়ারে সালাম জানাবে, এই বুঝি আমার অপেক্ষার প্রহর শেষ হয়ে যাবে। চুপিসারে মালাকুল মাউত এসে হাজির হবে, পৃথিবীর কেউ জানবে না। ক্ষণিকের জীবনে অপেক্ষার প্রহর শেষ হবে, অপেক্ষাও আর অপেক্ষা করবে না।